আমি আজকে আমার 1100তম FNAC স্যাম্পল কালেকশন দেখাবো। মূলত পেশেন্টটা হচ্ছে দেশের বাইরে থাকেন, ইয়াং মানুষ। ওনার এক্সিলাতে একটা হাইপোইক এনলার্জ ম্যাস আছে। এটা মনে হচ্ছে যে একটা বড় একটা লিম্ফ নোড, যে সেন্ট্রাল ফ্যাটি হাইলাম নাই। আমরা ওখান থেকে স্যাম্পল কালেক্ট করব। আসসালামু আলাইকুম, আমি Dr. Saiful Islam Saif, consultant sonologist and intervention ultrasound specialist. আমি একজন ভাইয়ের পরীক্ষা করার জন্য নোয়াখালী ল্যাবিড ডায়াগনস্টিক সেন্টারে এসেছি। আমরা প্রথমে রোগীর কাছ থেকে একটু শুনবো উনি কেন এই পরীক্ষাটা করাচ্ছেন, তারপরে আমরা বাকি প্রসিজারে যাব।
আসসালামু আলাইকুম, আমি সৌদি প্রবাসী একজন দীর্ঘ, আমার নাম মোহাম্মদ নাসির হোসেন। আমি আপনার সৌদি প্রবাসী একজন কুক হিসেবে কাজ করি। তো আমি দীর্ঘ আপনার 7-8 বছর এখানে এই রোগে ভুগতেছিলাম। দেশে আসার পরে আপনার সুজিত স্যার বিভিন্ন পরীক্ষা দিচ্ছে, তারপরে FNAC পরীক্ষাটা আমি স্যারের মাধ্যমে করাবো আজকে।
আমি আজকে আমার 1100তম FNAC স্যাম্পল কালেকশন দেখাবো। মূলত পেশেন্টটা হচ্ছে দেশের বাইরে থাকেন, ইয়াং মানুষ। ওনার এক্সিলাতে একটা হাইপোইক এনলার্জ ম্যাস আছে। এটা মনে হচ্ছে যে একটা বড় একটা লিম্ফ নোড, যে সেন্ট্রাল ফ্যাটি হাইলাম নাই। আমরা ওখান থেকে স্যাম্পল কালেক্ট করব। আমি একটু দেখাবো আমরা আসলে FNAC তে কি কি করি। সব ধরনের ইনস্ট্রুমেন্ট দেখাচ্ছি, গজ, তারপরে হচ্ছে alcohol jar, Povisep, alcohol pad, slides, Jasocaine gel, syringe. তারপরে আমি যেহেতু 18 কেস ক্যানোলা দিয়ে করবো, ক্যানোলা আমরা এটা নিয়েছি। পেশেন্টের অনুমতি মানে কনসার্ন পেপার নিয়েছি, সিগনেচার নেওয়া হয়েছে। ওইভাবে আমরা কোন টার্গেট অর্গান থেকে স্যাম্পল কালেক্ট করবো এটা একটু দেখাচ্ছি। আমরা মূলত প্রথমে ultrasound করে একটু দেখে নিয়েছি যে ইয়াটা কোথায়, ম্যাচটা কোথায়। তারপরে হচ্ছে এটাতে আমি একটু ইলাস্টোগ্রাফি ইউজ করেছি, যে এটার হার্ড এবং সলিড পার্টের বিষয়টা দেখেছি। দেখার পরে স্যাম্পল কালেকশনে যাব, সাথেই থাকেন। প্রসিজারের মূল শর্ত হচ্ছে আগে আমার জায়গাটাকে ভালো করে স্টেরাইল করতে হবে পভিসেপ দিয়ে, সেন্টার থেকে পেরিফেরি। তারপরে আমি জেসোকেন জেল দিয়ে নিয়েছি। এটার কারণ হচ্ছে দুইটা, একটা হালকা অ্যানাস্থেটিক, আবার পাশাপাশি জায়গাটাকে কাপলিং এজেন্টের কারণে এটা স্টেরাইল করে নিয়েছি। এখন আমরা ওখান থেকে স্যাম্পল কালেক্ট করব, প্রোব ওরিয়েন্টেশন করব, অ্যাকচুয়াল জায়গায় আমাদের প্রোবটা আছে কিনা দেখব। তারপরে হচ্ছে জাস্ট আমরা নিডেল ইনসারশন দেখতে হবে যে আমার প্রোব ফিক্সড রেখে আমার হচ্ছে জাস্ট নিডেলটা ইনসারশন করব। 45 ডিগ্রি অ্যাঙ্গেলে নিডেলটা নিয়েছি। এই যে লং একটা স্ট্রাকচার দেখা যাচ্ছে মেসের ভিতরে, এটা হচ্ছে নিডেল। আমি এটা এখন মুভ করব। আচ্ছা, আমরা স্যাম্পল নিচ্ছি, দেখেন একদম সেন্ট্রাল থেকে, এবং নিডেলটা যেখানে মার্ক করা আছে দেখেন নিডেলটা মুভ করতেছে। এখান থেকে স্যাম্পল কালেক্ট করতেছি এবং অলরেডি আমাদের স্যাম্পল অনেকটাই চলে এসেছে। এখানে আমার কয়েকটা বিষয় খেয়াল রাখতে হবে। এখানে হচ্ছে এক্সিলারি ভেসেলস গুলার দিকে আমার খেয়াল রাখতে হবে, আর সম্ভব হলে নার্ভের লোকেশন গুলা আমাদের আগে থেকে ট্রেস করে নিতে হবে, যাতে কোনোভাবে এক্সিলারি ভেসেলস বা নার্ভের এখানে আঘাত না হানে।
আমাদের অলরেডি স্যাম্পল চলে এসেছে। খেয়াল করতে হবে যে আমার নিডেলের টিপে স্যাম্পল আসে কিনা। এটা একটু যেহেতু লিম্ফ নোড এবং এটা হচ্ছে অনেকটা ইনফেক্টেড হয়ে গেছে, এটা থেকে কিন্তু কিছুটা ব্লাড মিক্স পাজও আসতেছে। তো আমার স্যাম্পল অলরেডি চলে এসেছে, আলহামদুলিল্লাহ। আমরা এখন স্যাম্পল কালেক্ট করব, বিষয়টা দেখাবো। স্লাইড মেকিং, আমি যখন ইন্ডিয়াতে ট্রেনিং করেছি তারা স্লাইড মেকিং এভাবে করতো, এভাবে দিয়ে জাস্ট পুরাটা সেল পুরাটা ইয়া করে নিত। আর আরেকটা হচ্ছে আমি যদি ইয়েভাবে করি, এভাবে দিয়ে আমরা জাস্ট ইয়ে করে স্যাম্পলটা জাস্ট ভালোভাবে আমাদের ইয়ে করে নিতে হবে। তারপরে হচ্ছে আমাদের ফিক্সেশনের বিষয় আছে, অ্যালকোহল জার, যেটাতে আমরা হচ্ছে ফিক্সেটিভ ইউজ করব। এই এখন আমরা হচ্ছে এই জারের মধ্যে রাখবো। এটা হচ্ছে 4 থেকে 5টা ইয়ে আছে, এগুলোতে একটার পর একটা আমরা বসিয়ে দিব আর কি। খেয়াল রাখতে হবে যেন কোনো স্লাইড হাত থেকে পড়ে না যায়, তাহলে ভেঙে যাওয়ার আশঙ্কা থাকবে। একটু গ্যাপ দিয়ে রাখতে হবে। আমি 4টা স্লাইড করেছি এবং 4টে আমরা ইয়ে করে দিলাম। হয়েছে সুন্দরভাবে আমাদের ইয়ে করে দিলাম। আমরা এখন ল্যাবে পাঠাবো, ওখান থেকে ওনারা হচ্ছে ল্যাবরেটরিতে পাঠিয়ে নেবেন আর কি। এই হচ্ছে আমার FNAC কালেকশনের শুরু থেকে শেষ পর্যন্ত। স্যাম্পল কালেক্ট করার পরে আমাদের কোনো প্রবলেম আছে কিনা বা আন্ডারলাইন কোনো স্ট্রাকচারে কোনো ধরনের কোনো প্রবলেম হয়েছে কিনা, দেখেন কোনো প্রবলেম নাই। আশেপাশে কোনো ধরনের ক্লট বা কোনো এক্সিলারি ভেসেলসগুলো পাশেই আছে, এক্সিলারি ভেসেলসে কোনো ধরনের সমস্যা হয় নাই। কারণ আমাকে এনশিওর করতে হবে যে ইনভেসিভ কোনো প্রসিজারে যে প্রসিজার আগেও স্টেরিলিটি মেনটেন এবং পরে কোনো ধরনের ক্লট বা কোনো ধরনের ড্যামেজ হলো কিনা। আমি জাস্ট এই অ্যাঙ্গেল থেকে করেছি, কোনো প্রবলেম আলহামদুলিল্লাহ নেই। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।
Dr. Saif Sonography. দেখিও দেখা।